আসসালামু আলাইকুম। ইউকে সিলেটি স্টুডেন্টদের জন্য একটি জনপ্রিয় দেশ, আর ভাবেই বা না কেন? এখানে admission and visa application process খুব সহজ এবং দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন হয়। এন্ড আলহামদুলিল্লাহ, এখানে visa ratio ninety nine point nine percent. আপনি কি ইউকে এর ফেমাস ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখছেন, অথচ কিভাবে অ্যাডমিশন নেবেন, টিউশন ফিস কত, স্বল্প ডেপোজিটে কোন ইউনিভার্সিটি আপনাকে কাজ ইস্যু করবে, উইদাউট আইএলটিএস এ কোন কোন ইউনিভার্সিটি আপনার জন্য ভালো হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ইউকে এর টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি এর ডেলিগেটস এর সাথে নিয়ে আগামী তেইশে মে STS Global Education আয়োজন করতে যাচ্ছে মেগা এডুকেশন এক্সপো দুই হাজার চব্বিশ, হোটেল গ্র্যান্ড প্যালেস, সিলেট, জিন্দাবাজার। এই এক্সপোকে ঘিরে যারা আমাদের সাথে ফাইল প্রসেস করবেন তাদের জন্য থাকবে I E L T S cashback, laptop, study loan এবং প্রথম একশো জনকে পঞ্চাশ লক্ষ টাকার স্কলারশিপ অফার। তাই দেরি না করে নিচের দেওয়া লিঙ্কে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন।